আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব তিনটি ইসরায়েলি অবস্থানে ইরাকি গোষ্ঠীর ড্রোন হামলা। আলহামদুলিল্লাহ, দখলকৃত গোলান মালভূমির তিনটি আলাদা ইসরায়েলি অবস্থানে কামিকাজি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইরাকি সশস্ত্র গোষ্ঠী। এতেই ইহুদিবাদী ইসরায়েল চরম বিপদে পড়তে চলেছে। এরপর জানিয়ে দিব সাতই অক্টোবরকে সামনে রেখে গাজায় যুদ্ধবন্ধের দাবিতে বিশ্বব্যাপী হাজার হাজার মানুষের মিছিল। দখলদার ইসরায়েলি বাহিনী বিগত এক বছর ধরে নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়ে যাচ্ছে। এবার বিশ্বব্যাপী ফিলিস্তিনিদের পক্ষে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বিপক্ষে বিক্ষোভ মিছিল হয়েছে। তারা অবিলম্বে গাজায় যুদ্ধবিরতির আহ্বান করেছে। এবারে জানাবো ইসরায়েলকে সমর্থন দিয়ে পশ্চিমা দেশগুলো ভণ্ডামি প্রমাণ করেছে। যুগ যুগ ধরে চলা ইসরায়েলি দখলদারিত্ব, গণহত্যা এবং বর্বরতায় সমর্থন দিয়ে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো মানবাধিকার, গণতন্ত্র এবং স্বাধীনতার কথা বলার নামে তাদের ভণ্ডামির প্রমাণ করেছে। ফিলিস্তিনি ভূমি থেকে ইসরায়েলের দখলদারিত্বের অবসান ফিলিস্তিন এবং লেবাননের শান্তি প্রতিষ্ঠা একমাত্র পথ। এবারে জানাবো লেবাননে একদিনে হিজবুল্লাহর একশো পঞ্চাশ লক্ষ্যবস্তুতে হামলার দাবি ইসরায়েলের। দখলদার ইসরায়েলি বাহিনী নিরীহ ফিলিস্তিনিদের পাশাপাশি এবার লেবাননেও হামলা চালাচ্ছে। লেবাননের একশো পঞ্চাশটি লক্ষ্যবস্তুতে তারা একদিনেই হামলা চালিয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব বরিস জনসনের টয়লেটে গিয়ে যে কাণ্ড ঘটালেন দখলদার ইহুদিবাদী ইসরায়েলের কট্টরপন্থী নেতানিয়াহু সরকার। কথায় আছে কয়লা ধুলিয়ে ময়লা যায় না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ক্ষেত্রে এই কথা যেন অনেকটাই মিলে যায়। যেখানেই যান না কেন যাই করেন বিতর্কের জন্ম দেন। এবার শোনা গেল সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনের টয়লেটে গিয়ে নাকি অবাক কাণ্ড ঘটিয়েছেন নেতানিয়াহু। নিজের স্মৃতিকথা আনলিস্টেড এ নেতানিয়াহুর কড়াই ঘটনার বর্ণনা করেছেন বরিস জনসন। এই ঘটনা ঘটেছিল দু হাজার সতেরো সালে। ওই সময় জনসন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। জনসনের অভিযোগ, যখন তার মন্ত্রণালয়ের ব্যক্তিগত বাথরুমে গিয়ে আড়িপাতার ডিভাইস লাগিয়েছিলেন নেতানিয়াহু সরকার। পৃথিবীর নিকৃষ্ট এই খুনি স্বৈরাচার নেতানিয়াহু সরকার, যিনি যেখানেই যান সেখানেই তার অপকর্ম রেখে আসেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, আপনি যদি পৃথিবীর নিরীহ ফিলিস্তিনি, লেবাননিসদের এবং বিশ্বের অন্যান্য দেশে ইসরায়েলের দ্বারা আক্রমণের শিকার নিরীহ মুসলিমদের ভালোবেসে থাকেন, তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
তিনটি ইসরায়েলি অবস্থানে ইরাকি গোষ্ঠীর ড্রোন হামলা। দখলদার গোলান মালভূমির তিনটি আলাদা ইসরায়েলি অবস্থানে কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালানোর কথা জানিয়েছে ইরাকি সশস্ত্র গোষ্ঠী। রোববার এক বিবৃতিতে ইরাকি ইসলামী প্রতিরোধ গোষ্ঠী জানিয়েছে, ফিলিস্তিন ও লেবাননের জনগণের প্রতি সমর্থন জানতে এবং এই অঞ্চলের নারী, শিশু ও বৃদ্ধদের উপর দখলদার ইহুদিবাদী শাসনের চলমান হত্যাযজ্ঞের প্রতিশোধ হিসেবে তারা দখলকৃত গোলান মালভূমির তিনটি আলাদা বস্তুতে হামলা চালিয়েছে। ইরাকি প্রতিরোধ গোষ্ঠী আরও উল্লেখ করেছে যে তারা জায়নিস্ট শত্রুর অবস্থানগুলোকে আরও শক্তিশালী হামলা চালিয়ে ধ্বংস করবে। এদিকে স্থানীয় আরব সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইরাকি সরকারকে এ ধরনের আক্রমণ বন্ধ করার জন্য চাপ দিচ্ছে মার্কিন সরকার। তবে ইরাকের প্রধানমন্ত্রী আল সুদানি এই চাপের সামনে দমে যাননি এবং এসব চাপ মেনে নেওয়ার জন্য অস্বীকৃতি জানিয়েছেন। সূত্র মেহের নিউজ এজেন্সি। গাজায় যুদ্ধবন্ধের দাবিতে বিশ্বব্যাপী হাজার হাজার মানুষের মিছিল। আগামী সাতই অক্টোবর ফিলিস্তিনি ভূখণ্ডে চলমান যুদ্ধের এক বছর পূর্ণ হবে। এই যুদ্ধ পৃথিবীর ইতিহাসে একটি কলঙ্ক হিসেবে থাকবে। হাজার হাজার নিরপরাধ মানুষ হত্যা এবং নির্লজ্জভাবে পৃথিবীর অধিকাংশ দেশে চুপ থাকা একটি কলঙ্কজনক অধ্যায় তৈরি করেছে। তবে এই যুদ্ধ বন্ধের জন্য আওয়াজ তুলেছেন অনেক দেশের মানুষ। গাজায় ইসরায়েলি আগ্রাসনে এক বছর ফুর্তিতে ফ্রান্সের প্যারিস থেকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ইতালির রোম সহ নানা দেশের হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। ইসরায়েলের হামলা বন্ধ ও যুদ্ধবিরতির দাবিতে রাস্তায় নামেন তারা। ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, ওয়াশিংটনে সহস্রাধিক বিক্ষোভকারী হোয়াইট হাউসের বাইরে বিক্ষোভ করেছেন। ইসরায়েলের শীর্ষ সামরিক সরবরাহকারী মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ইসরায়েলকে অস্ত্র ও সহায়তা প্রদান বন্ধ করার দাবি জানান তারা। এছাড়া ফিলিস্তিনের যুদ্ধবিরতির দাবি জানান তারা। প্রত্যক্ষদর্শী এএফপি সাংবাদিকরা জানান, এ সময় এক ব্যক্তি নিজের গায়ে আগুন আগুন লাগানোর চেষ্টা করলে পুলিশ ও উপস্থিত লোকরা আগুন নেভানোর আগে তার বাম হাতটি আগুনে পুড়ে গেছে। হাজার হাজার ফিলিস্তিনি সমর্থক ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং আমেরিকার শহরগুলো সংঘর্ষের অবসানের দাবিতে জমায়েত হয়। রক্তক্ষয়ী ও সংঘাতে গাজায় প্রায় বিয়াল্লিশ হাজার মানুষ নিহত হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান ও জাতিসংঘের নির্ভরযোগ্য তথ্য জানায় যে ইসরায়েলের প্রতিশোধমূলক সামরিক হামলায় গাজায় এ পর্যন্ত কমপক্ষে একচল্লিশ হাজার আটশো পঁচিশ জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। ইসরায়েলে এখন লেবাননে একটি স্থল অভিযান চালাচ্ছে এবং এই সপ্তাহে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের ব্যারেজের জবাব দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার সংঘাতটি একটি বিস্তৃত যুদ্ধে পরিণত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রোমে একটি ফিলিস্তিনপন্থী বিক্ষোভে তরুণ বিক্ষোভকারী পুলিশকে বোতল ও আতশবাজি ছুড়লে পুলিশ টিয়ার শেল গ্যাস ও জলকামান দিয়ে হাজার হাজার মানুষকে ছত্রভঙ্গ করে দেয়। লন্ডনে শান্তিপূর্ণ সমাবেশ থেকে অন্তত পনেরো জনকে গ্রেপ্তার করা হয়। এছাড়া ডাবলিনেও কয়েকশো মানুষ রাস্তায় নেমে ফিলিস্তিনের পতাকা নেড়ে যুদ্ধবিরতির দাবিতে স্লোগান দেন। ফ্রান্সেও হাজার হাজার মানুষ প্যারিস, লিওন, টুলুস, বোর্দো ও স্ট্রাসবার্গে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করতে মিছিলে নামেন। ইসরায়েলকে সমর্থন দিয়ে পশ্চিমা দেশগুলো ভণ্ডামি প্রমাণ করছে। যুগ যুগ ধরে চলা ইসরায়েলি দখলদারিত্ব, গণহত্যা ও বর্বরতা সমর্থন দিয়ে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো মানবাধিকার, গণতন্ত্র ও স্বাধীনতার কথা বলার নামে তাদের ভণ্ডামি প্রমাণ করেছে। ফিলিস্তিনি ভূমি থেকে ইসরায়েলের দখলদারিত্বের অবসানই ফিলিস্তিন ও লেবাননের শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ। এমন দাবি উঠেছে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের প্রতিরোধ যোদ্ধা তুফানুল আকসা এর বর্ষপূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি আয়োজিত anti Zionist rally and rhythms of resistance কর্মসূচি থেকে। রোববার ছয় অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির রাজু ভাস্কর্যের পাদদেশে স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের ব্যানারে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা কবিতা আবৃত্তি, জাগরণী সঙ্গীত সঙ্গীত ও পথনাটক পরিবেশন করেন। এ সময় ফিলিস্তিন ও লেবাননের উপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানানো হয়। এরপর সমাবেশ শেষে ফিলিস্তিনের একটি বিশাল পতাকা নিয়ে অ্যান্টি জায়নিস্ট র্যালি অনুষ্ঠিত হয়, যা রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে ভিসি চত্বর, ফুলার রোড, স্বাধীনতা সংগ্রাম চত্বর হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আহ্বায়ক জামাল উদ্দিন মোহাম্মদ খালিদের সভাপতিত্বে সমাবেশ আরও বক্তব্য দেন ফিলিস্তিন উলামা পরিষদের বাংলাদেশ কোঅর্ডিনেটর মইনুল মিনুল ইসলাম রিয়াদ, জাতীয় নাগরিক কমিটির সদস্য তুহিন খান, ফিলিস্তিনের শিক্ষার্থী ইব্রাহিম কিশকো, পাকিস্তানি শিক্ষার্থী মোহাম্মদ তাহির, কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাজিদ লস্কর ও জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠন লুৎফর রহমান সহ অনেকে। অনুষ্ঠান সঞ্চালনা করেন প্ল্যাটফর্মটির মুখপাত্র হাসান ইমাম ও মার্জিয়া মোমে। লেবাননে একদিনে হিজবুল্লাহর একশো পঞ্চাশ লক্ষ্যবস্তুতে হামলার দাবি ইসরায়েলের। লেবাননে গত চব্বিশ ঘন্টায় হিজবুল্লাহর একশো পঞ্চাশটি লক্ষ্যবস্তুতে আঘাত করেছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। খবর সিএনএনের। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দক্ষিণ লেবাননের বিভিন্ন অবকাঠামো সহ হিজবুল্লাহর একশো পঞ্চাশ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা। এই হামলার পর ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহ প্রায় পঁচিশটি রকেট ও একাধিক ড্রোন নিক্ষেপ করেছে, যার বেশিরভাগই উত্তর ইসরায়েলের পাহাড়ি এলাকা পশ্চিম গ্যালিলি ভূপাতিত করা হয়েছে। গত বছরের আটই অক্টোবর থেকে ইসরায়েল লেবানন সীমান্তে উভয় পক্ষের গুলি বিনিময় চলছে। গাজায় ইসরায়েলের যুদ্ধের প্রতিবাদে হামাসের সমর্থনে হামলা চালাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গত কয়েক সপ্তাহে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর কয়েকজন শীর্ষ নেতা নিহত হওয়ার ঘটনায় দুপক্ষের উত্তেজনা অনেক বেড়েছে।